আজকের নাটক পুঁই মাচা। মূল গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নাট্যরূপ সুখেন মুখোপাধ্যায়, প্রযোজনা মাহবুবুর রহমান। নাট্যানুষ্ঠান পুঁই মাচা।
এ কি রে, কোত্থেকে আনলি? এই যে দেখছি।
আস্তে বাবা আস্তে, মা শুনলে খুন্তি ভাঙবে।
হ্যাঁ, ভাঙলেই হলো। বলি এগুলো তুই না আনলে এবছর পেটে পুঁইচুচ্চুরি জুটতো? নে নে, রাখ রাখ এখানে।
বাবা এই দেখো,
সে কি রে, কুচো চিংড়ি কোত্থেকে পেলি?
হুম, গয়া বুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতেই চায় না। বলছিল কি জানো, তোমার বাবার কাছে আট দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে।
হ্যাঁ, হুম,
আমি বললাম দাও না গো গয়া পিসি, আমার বাবা কি তোমার পয়সা না দিয়ে পালিয়ে যাবে? বাবা এই নিয়ে গয়া পিসির তিন পয়সা পাওনা হলো কিন্তু।
ও, পুঁই চচ্চড়িতে চিংড়িতে দুপুরের খাবারটা যা জমবে আজকে। তা এই পুঁই শাক তুই আনলি কোত্থেকে?
ঘাটের ধারে রায় কাকাদের বাগানের পাশে পড়েছিল।
ও,
আমি চাইতেই রায় কাকা বলল, যা নিয়ে যা, যা পারিস, তোমার জন্যই নিয়ে এলাম।
বেশ করেছিস মা, খুব ভালো করেছিস। তুই যখন পুঁই চচ্চড়ি খাওয়া ছেড়েছিস তখন তোর ভাগেরটা আমিই খাবো। হ্যাঁ, কি বলিস?
কি যে বলো না বাবা, এতটা পথ আনলাম, খাবো না আবার?
পাগলি পেটুক মেয়ে, আমি কি জানি না পুঁই চচ্চড়ি তোর কত প্রিয়।
আহা, কি অমর্ত্যই না তারা তোমাকে দিয়েছে। পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, আর উনি এই সাত সকালে তাদের আগাছা উঠিয়ে এনেছেন। ভালোই হয়েছে, তাদের আর নিজেদেরকে কষ্ট করে পরিষ্কার করতে হলো না। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে। ধাড়ি মেয়ে লজ্জা করে না এপাড়া সেপাড়া করে বেড়াতে? লোভী তোর কোথাকার, খাওয়ার নামে হুঁশ থাকে না, পাড়া পাড়া বেড়ানো আর কার গাছের বেগুন কার খেতে শাক চেয়ে চিনতে বেড়ানো। পোড়ামুখী, ফেল ফেল ফেলে দেয় বলছি।
তুমি ওকে এত গালমন্দ করছো কেন? ছেলে মানুষ, জানোই তো পুঁইয়ের উপর ওর একটু বেশি লোভ। এনেছে যখন শখ করে।
থামো তুমি, তোমাকে আর শ্যাকরাতি করতে হবে না। ছোট মেয়ে, গায়ে কি গুজব রটেছে জানো?
কেন, কি আবার হলো?
কি গুজব জিজ্ঞেস করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। সমাজে থাকতে গেলে সেই রকম মেনে চলতে হয়, বুঝেছ?
আহা, এর মধ্যে আবার সমাজ টমাজ আসছে কেন?
এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উচ্চগুণ করা মেয়ে, গায়ের কোনো কাজে কেউ আর তোমাকে ডাকবে না। ভালোই হলো তোমার, এখন দুলে বাড়ি বাগদি বাড়ি গিয়ে শুয়ে বসে দিন কাটাও।
ও, এই কথা। আমি ভাবছি না জানি কি ব্যাপার।
এক ঘরে করবে করবে, সবাই তো আমাকে এক ঘরে করেছে, কেবল বাকি আছে কালীময় ঠাকুর। আরে আমাকে এক ঘরে করে সে আর আমাকে কি দেখাবে? হ্যাঁ,
কেন, তোমাকে একঘরে করতে তাদের বেশি কিছু লাগে নাকি? চাল নেই, চুলো নেই, এক কড়া মুরদ নেই, চৌধুরীরা তোমাকে একঘরে করবে তার এমন কি কঠিন কাজ? বলি মেয়ের বয়স তো পনেরো বছর হলো, বাইরে কমিয়ে বললে কি হবে? লোকের তো চোখ আছে, না বিয়ে দেবার গা না কিছু। বলি আমি কি পত্তর খুঁজতে বের হব?
আরে তো বয়স হয়েছে বলে কি মেয়েকে জলে ফেলে দেবো নাকি? কালী ঠাকুরের কথায় মেয়ের বিয়ে দেওয়াচ্ছে মেয়ের গলায় পাথর বেঁধে নদীতে ছুঁড়ে ফেলে দেওয়া ঢের ভালো। দেখো, মেয়ে আমার, তার সুখ দুঃখ ব্যথা বেদনা আমাকে হাসায়, আমাকে কাঁদায়, এতে কালী ঠাকুরের কিছু যায় আসে না। যত সব পাষণ্ডের দল। ইয়ে, একটা ঘটি বাটি কিছু দাও তো, তারক বাগদি গাছ কেটেছে, একটু ভালো রস আনি।
তোমার আর কি, বেশ ভালোই আছো। এক ঘরে করে দিলে দুলে বাগদিরা তো আছেই। উফ, হাড় মাস আমার ভাজা ভাজা হয়ে গেল।
দেখো, তোমার চৌধুরী কাকার কালী ঠাকুরের চেয়ে দুলে বাগদিরা অনেক ভালো। ওরা মানুষকে আপন করে নেয়, মানুষের সুখ দুঃখ ভাগ করে নেয়।
ওমা, ঘটি না নিয়ে চললে যে।
দিনের ডঙ্কা বাজে শহর মক্কা,
শোনো, ঠাকুরপো এসেছিল, আজ বিকেলে নাট মন্দিরে বৈঠক বসবে, তোমাকে যেতে বলেছে।
যাই নবীর দিনে,
উফ, আমার হয়েছে যত জ্বালা। একদিকে স্বামী একটা ভোলা মহেশ্বর, আর মেয়েটা হয়েছে তেমন পেটু।
নবীর সঙ্গে ছিল চারিজন, চারকে দিলেন নবী চার মতে যাজন।
নিজের ঘরে তো পেট পুড়ে খেতে পেল না, স্বামীর ঘরে গিয়ে যে একটু সুখের মুখ দেখবে,
নবী বিনে পথে গোল হলো চার মতে, ফকির লালন বলে যেন বলে করি।
কপালে আছে কিনা কে জানে।
তারক খুড়ো, ও তারক খুড়ো, ঘরে আছো নাকি?
হাগো ছোট কর্তা, খবর তাহলে পেয়েছো? হ্যাঁ
হ্যাঁ, বিশু তো সেই প্রভাতেই খবর দিয়েছে। হ্যাঁ গো খুড়ো, ঘরের ভেতর ঢাক পেটায় কে?
হ্যাঁ, ওই আমার ছেলে কেষ্ট গো। তো ছোট কর্তা, ওই বিশুদা থাকবে না সেখানে?
হ্যাঁ থাকবে, আমাকে পিঁপড়ে ডিমগুলো দিয়ে গঞ্জে গেল, এই দশ এগারোটা নাগাদ এখানে চলে আসবে।
হুম,
তবে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আজ নাটমণ্ডপে বৈঠক ডেকেছে কালী ঠাকুর, যেতে হবে।
কেন কেন?
ও তারক খুড়ো, তোমার নতুন গাছের রস হবে নাকি একটু?
হুম, হবে না মানে? সেই সকাল থেকে জুগিয়ে নিয়ে বসে আছি। ওরে ও কেষ্ট, তোর কুড়কুড় থামিয়ে রসের হাঁড়িটা লিয়ে আয় বাপ। হ্যাঁ, এই লও কর্তা, একটা বেড়ি ধরো।
না গো খুড়ো, বিড়ি আর খাবো না, মাধব কবরেজ বিড়ি খেতে বারণ করেছে।
কেন কেন বারণ করেছে কেন? তোমার আবার কি হয়েছে?
বুকে ব্যথা, বিড়ি সেরে ওষুধ খেয়ে ব্যথা অনেকটা কমেছে গো।
হুম, এ লও ধরো, আর আমার এই ডে একটু পেশাদ করে দাও, বামুনের স্পর্শে যেন অমৃতি হয়ে যায়।
আমি আর বামুন নাই গো খুড়ো, তোমাদের সাথে মিলেমিশে আমিও অচ্ছুত হয়ে গেছি। তা অচ্ছুত হই হলাম, তোমাদের মতো স্বজনদের সঙ্গ তো পেলাম, এ আমার জীবনে মস্ত বড় পাওনা।
হুম, ছোটকর্তা, একদিন তোমার ঠাকুরদাই তো এ তল্লাটের মাতবর ছিল গো। দেখলাম তো শরিকদের কার সাজিয়ে তুমি এখন পাত পাচ্ছ না। যাকে লও, এই রসটুক মুখে দিয়ে
বাহ, বেশ খাসা রস তো, তবে একটু ঝাঁঝ হয়ে গিয়েছে।
এই দেখো, তোমার আসবার কথা সেই কোন সকালে, সেই তুমি এলে বেলা নটায়। তো যাকে এই লাও রসটা এখন পেটে চালান দিয়ে একটা গান ধরো দেখেন। তোমার গান শুনলে পরানটা জুড় হয়ে যায় গো, মনে লয় তুমি আমাদেরই লোক।
না গো তারক খুড়ো, আমি বামুন আর তোমরা অচ্ছুত বাগদি, আমি তোমাদের লোক হই কি করে বলো?
হ্যাঁ
হুম।
হুম।
এই যে সহায় হরি, এসো এসো, এই সামনেটা এসে বসো। ওহে যদুনাথ, একটু সরে বসো, সহায়কে বসতে দাও।
তা কালিদা আমাকে ডেকেছেন কেন তাই এবার দয়া করে বলো।
তা তো বলবো, আরে বলবো বলেই তো ডেকেছি। আরে এসেছো যখন বসো, দু এক ছিলিম তামাক টামাক টানো, আরো পাঁচ দশজন আসুক, তারপর জমিয়ে গল্প হবে। হ্যাঁ, কি বলো হে তোমরা? এই তো গগন, মলয় ঠাকুর আর অনুকূল চক্রবর্তী মশাই এসে পড়েছেন। হ্যাঁ, বসুন বসুন, আপনারা বসুন। এই ওনাদের ভালো মতো বসতে দে। হ্যাঁ, যা বলছিলাম, সঘন নইলে পাত্র দেব না। আরে সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো মধু মুখুজ্জে সঘন নইলে পাত্র দেব না দেব না করে কি কাণ্ডটাই না করলে, অবশেষে হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দিয়ে তবেই না রক্ষে। আরে তারা কি আর সঘন? হ্যাঁ, রাম বলো, ছ সাত পুরুষে ভঙ্গ, পচাশ ক্ষত্রিয়। তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে। আরে বেশি দূর যায় কেন, এই যে তোমার মেয়েটি তেরো বছরে,
না, এই শ্রাবণে তেরোই।
আহা হা হা, তেরোই আর ষোলোই বলো, তফাৎ কিসের শুনি? তা তেরোই হোক আর ষোলোই হোক, চাই পঞ্চাশই হোক, তাতে আমাদের দরকার নেই। সে তোমার হিসেব হলো তোমার কাছে, কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল আর তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? ও তো একরকম উচ্ছগুণ করা মেয়ে। আরে আশীর্বাদও যা, বিয়েও তা, সাত পাখিরই যা বাকি। এই তো সমাজে বসে এসব কাজ তুমি করবে আর আমরা বসে বসে দেখবো, এ তুমি মনে ভেবো নি, বুঝলে? সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে তবে মেয়ের বন্দোবস্ত করে ফেলো। হ্যাঁ, পাত্তর পাত্তর পাত্তর, আরে রাজপুত্র না হলে কি পাত্তর মেলে না?
কালীমাজা, শাস্ত্র আমিও পড়েছি, জানি। আশীর্বাদ মানেই বিয়ে নয়, আর মেয়ে তো আপনার নয়, আমার। তাই আমার মেয়ের ভালো মন্দ আর সবার চেয়ে আমি ঢের ভালো বুঝি। ভালো পাত্র পাওয়া মাত্রই বিয়ে দেব, এতে কোনো ভুল নেই।
হরিদা ঠিকই বলেছে। ঠাকুর মশাই, হরিদার মেয়ে যদি সমাজের এত ভার, তবে একটা ভালো পাত্রে তাকে পাত্রস্থ করার ব্যবস্থা করো না।
হ্যাঁ কেন বাপু, শ্রীমন্ত মজুমদারের ছেলেটি কি কোনো অংশে খারাপ ছিল? দিতে থুতে পারবে না জেনেই তো শ্রীমন্তকে ধরে পড়ে পাত্র ঠিক করে দিলাম, আর উনি কিনা জজ ম্যাজিস্ট্রেটের আশায় বিয়েটা ভেঙে দিলেন।
ঠাকুরমশাই, জজ ম্যাজিস্ট্রেটের লোভ আমাদের গরিব মানুষের নেই। তা বলে তো মেয়েকে হাত পা বেঁধে গলায় পাথর বেঁধে নদীতে ডুবাতে পারি না। আপনার মনোনীত পাত্রটির স্বভাব চরিত্র ভালোভাবে জেনে শুনে পাকা কথা দিলে মেয়ে আমার উচ্ছগুণ হতো না, আর আমাকেও চণ্ডী মণ্ডপের বৈঠকে হাজির হতে হতো না।
দেখো সহায় হরি, তোমার এত সব টারা ব্যাকা কথার মার প্যাঁচ শুনে লাভ নেই, এ শুধু সময় নষ্ট। শোনো, আমরা সবাই মিলে স্থির করেছি, হয় তুমি এই সামনের ফাগুনের মধ্যে তোমার মেয়েকে পাত্রস্থ করবে, অন্যথায় আমরা তোমাকে সমাজচ্যুত করব। কি বল হয় তোমরা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলে। হ্যাঁ ঠাকুর মশাই, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে, আর তাতে আপনার উঁচু মাথা হেঁট হয়ে যাবে। আপনার সাথে মজুমদার মশাইয়ের লেনদেনের সম্পর্কে কথাটা এই তল্লাটের অনেকেই জানে। কোন স্বার্থ অর্জনের জন্য আপনি মজুমদার পুত্রের সাথে ক্ষেন্তির বিয়ের আশীর্বাদটা তড়িঘড়ি করেছিলেন, তা নিয়ে ও গায়ের লোক কানাঘুষা করছে।
তুমি চুপ কর। তিন পাতা লেখাপড়া করে খালি লম্বা লম্বা কথা। সহায় হরির কথা সহায় হরিকেই বলতে দাও।
আমার আর বলা বলির কিছু নেই ঠাকুর। ভালো পাত্র পেলে চেষ্টা করবো এই ফাল্গুনের মধ্যেই মেয়ের বিয়ে দেবার। আচ্ছা আসি, নমস্কার।
আরে যাবেই তো, যাবেই তো, যাবার আগে এক ছেলে মেয়ে তামাক টেনে যাও।
না দাদা, এক ঘরে হবার তালিমটা এখন থেকেই নিয়ে রাখি, বলা তো যায় না। চলি গো গগনদা।
হরিদা, ও হরিদা, দাঁড়াও, আমিও যাবো তো।